হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমার ছেলের পছন্দের পাংকাশ মাছ রান্না করব, পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো অনেক দিন পর আজকে পাংকাশ মাছ রান্না করব। তো আমার ছেলের খুবই পছন্দের একটা পাংকাশ, শুধু আমার ছেলের না, আমার মনে হয় সবারই অনেক পছন্দ। তো এখানে আমি পাংকাশ মাছটা আগে সুন্দর করে ভেজে নেব, যেহেতু পাংকাশ মাছে অনেক তেল থাকে, একটু ভেজে রান্না করলেও কিন্তু খেতে ভালোই লাগে। তারপর এখানে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়াটা আমার শেষ হয়ে গেছে, এর জন্য আমি ধনিয়া বেটে দিয়েছি। যেহেতু এখন ঈদ এসেছে, এখন তার মরিচ টরিচ ভাঙানো সম্ভব না, এই কারণে ধনিয়া আমি বেটে দিয়েছি। তারপর এটা সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে তারপর এখন এটাকে সুন্দর করে ভেজে নেব। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে সুন্দর করে কড়াইটা এখন গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছটা লেগে যাবে, সুন্দর মতো ভাজা হবে না। তো এভাবে যদি রান্না করেন অবশ্যই অনেক ভালো লাগবে। তো দেখতে হবে পুরো ভিডিওটি আমি কিভাবে রান্না করি, তো আপনাদের অনেক ভালো লাগবে। আর তরকারিটা অনেকটাই মজা হয়েছিল। তো মাছগুলো সুন্দর করে একে একে আমি দিয়ে দিলাম। আর এই মাছটা ভাজার সময় কিন্তু আপনাদের অনেক মানে সাবধানে থাকতে হবে, মাছটা কিন্তু মানে ফুটে শরীর আসার সম্ভাবনা আছে। তো মাছটা আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে সুন্দর করে এখন উল্টিয়ে দেব। তো সবগুলো আমি তেলালা মানে পেটের খান্ডা নিয়েছি, এই খান্ডাগুলো আমার ছেলের অনেকটাই পছন্দ, আমার অনেক পছন্দ, কিন্তু মানে খেতে ভালোই লাগে। আবার অনেকেরই অনেক মানে পাঙ্কাশ মাছের গন্ধ করে দিকে পছন্দ না, কিন্তু এরকম করে যদি আমার মতো করে রান্না করেন একটু গন্ধ আসবে না। তো মাছগুলো এখন আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তো তারপরে এখানে দিয়ে দিব, আজকে পেঁয়াজ দিয়ে শুধু ভুনা করব, কোনো সবজি টবজি কিছুই দিব না। তো ছেলে বললো যে আম্মু পেঁয়াজ দিয়ে ভুনা করে দাও, আপনাকে ছেলের ভাব মতোই রান্না করতেছি। তারপরে এখানে দিয়ে দিলাম অনেকগুলা কাঁচামরিচ আর পেঁয়াজ। তো দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিব। তো এখানে যেহেতু মানে ভাজি করে একটু তেল হয়েছে, এখানে আমি আরেকটু পরিমাণ তেল দিয়ে সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে তারপরে এখানে সব ধরনের মশলাই দিয়ে দিব, যেরকম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া তো আপনি দেখলেন আমি বেটে দিয়েছি। তো এখানে আমি মানে বেটে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব একটু পরিমাণ মতো লবণ। আর যেহেতু মাছ ভুনা করবো পেঁয়াজ দেয় মিষ্টি মিষ্টি লাগবে, এই কারণে আমি এখানে ছোট চামচের 2 চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। একটু ঝাল ঝাল হলে মাছটা খেতে ভালো লাগে। তারপরে আপনারা যেরকম ঝাল খান সেভাবে দিবেন। আমরা একটু গ্রামের মানুষ, ঝাল খেতে পছন্দ করি। তারপরে এখানে 2টা এলাচ আর একটু দারচিনি দিলাম, জানি মাছের গন্ধটা না থাকে। তারপরে একটু আদা বাটাও দিয়ে দিলাম, সাথে একটু জিরা বাটাও দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে এখন মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো বেশি বেশি করে করবেন। আপনাদের লাইক, ফলো মানে ফলোয়ার কারণে কিন্তু আমার পেজটা ভালো সুন্দর এগোবে। আর আপনারা যদি ফলো ভালো ভালো কমেন্ট করেন তাহলে কিন্তু আমার আরও ভালো লাগবে, ভালো মতো আরও ভিডিও দিতে মন চাইবে। যদি না করেন একটু মনটা ভেঙে যায় যে কোনো ভাইয়া বা আপুরা আমার ভিডিওটা দেখে না, মনটা একদম গুঁড়া গুঁড়া হয়ে যায়। অবশ্যই দিবেন। তো আমি রান্না করতে বেশি ভালোবাসি, আমি অন্য কোনো কাজে স্মার্ট না, মানে অন্য কোনো ভিডিও করার জন্য। তো আমার ভিডিও করার মানে মুখ দেখিয়ে ভিডিও করা আমার হাজব্যান্ড পছন্দ করে না। আমার হাজব্যান্ড জানেও না আমি ভিডিও করি, তো না উনি অজান্তে আমি ভিডিও করি, ভালো লাগে। সব আপুদের ভিডিও দেখে আমার খুবই ভালো লাগে যে সব আপু যদি পারে তাহলে আমি কেন পারবো না, সেই কারণে আমার ভিডিওটা করা। তো যদি কখনো আল্লাহ আমার মুখ তাকায় তো অবশ্যই তখন আমার হাজব্যান্ডের আমি বলবো যে না, এটাও আসলে একটা ভালো একটা জায়গা, মানে ফেসবুক। তো কথা বলতে বলতে কিন্তু মাছগুলো আমি দিয়ে দিয়েছি, তারপর একটু পানি দিয়ে দিলাম, তারপর রান্না করে কিছুক্ষণ রান্না করে নিলেই, জাল করে নিলেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন ছোট বোন হিসাবে। তো বন্ধুরা দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, একদম কত সুন্দর হয়েছে না, শুধু আমার মুখের কথা না, অবশ্যই আমার ভিডিওটা দেখে আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।